হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখাবো কিভাবে ইউটিউব থেকে ফ্রি ভিডিও আর MP3 download করা যায়। আমরা অনেকেই জানি যে অনেক ধরনের অ্যাপ্লিকেশন ইউজ করেন আপনারা। এখন অনেকগুলো অ্যাপ্লিকেশনের হইতে পারে রেজিস্ট্রেশন কি লাগে অথবা কোনো কিনতে হয় প্রোডাক্টগুলি, ফ্রিতে পাওয়া যায় না। আপনারা আসলে অনলাইনে আপনারা যখন অনলাইনে ভিডিও দেখেন তখনই আপনারা ভিডিও বানিয়ে ফেলতে পারেন। তো এখন দেখা যাক কিভাবে একটি ভিডিও ডাউনলোড করা যায়। প্রথমে আমি একটা ভিডিও সার্চ করি, ফর এক্সাম্পল নর্থ কোরিয়া নিয়ে আমি একটা ভিডিও সার্চ করব। তো আমি এই ভিডিওটি ডাউনলোড করব। এই ভিডিওটি ডাউনলোড করার জন্য আমি যেটি করতে পারি, আরেকটি ট্যাবে যাব, google.com এ যাব। google.com এ যাওয়ার পর একটি ওয়েবসাইট লিখব, সেটির নাম হচ্ছে save it from net. এটি এমন একটি ওয়েবসাইট যেখান থেকে আপনি MP3 অথবা ভিডিও ডাউনলোড করে নিতে পারেন। আমরা যেহেতু এখন ভিডিও ডাউনলোড করব, তাহলে আমরা কি করব, এখানে যেমন বলছে জাস্ট ইনসার্ট the link, এখানে লিঙ্কটি কপি করব, Ctrl+C দিয়ে এখানে পেস্ট করব। পেস্ট করার পর এই বাটনটি ক্লিক করব। এই বাটনটি ক্লিক করার সাথে সাথে আমাদের এই যে দেখতে পাচ্ছেন এটা চলে আসবে। তারপরে এখানে আপনার কীরকম লাগবে ভিডিওটা ওটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি 360p চান তাহলে 360p, যদি 720p চান তাহলে 720p। তারপর আমি ডাউনলোড বাটনে ক্লিক করব। এই তো দেখতেই পাচ্ছেন এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এই সুযোগে এটি ডাউনলোড হইতে হইতে আমরা আরেকটা জিনিস দেখে আসি কিভাবে MP3 download করব। ফর এক্সাম্পল একটা MP3 দেখি আমি, আর একটা মিউজিক দেখি, একটা মিউজিক শুনি, মিউজিক একটা ছোট্ট মিউজিক নিই। ফর এক্সাম্পল আমি এই মিউজিকটা নিব। এই মিউজিকটা আমি এখন প্লে করছি না, প্লে করলে হয়তো পারে কোনো কপিরাইট ইস্যুস থাকতে পারে। একটু স্লো হয়ে গেছে, ওকে রিফ্রেশ করি। ঠিক আছে, আমি এই মিউজিকটি ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আমরা আরেকটি সাইটে যেতে পারি, সেটির নাম হচ্ছে YouTube to MP3।
এই সাইটটিতে যাব, প্রথম সাইট এই আপনারা দেখতে পাচ্ছেন youtube-mp3.org। এখানে আমি কি করব, আমার ইউটিউবের লিঙ্কটি পেস্ট করব, কনভার্ট ভিডিও দেওয়ার পর এখানে ঠিক ডাউনলোড বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছি এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে ফাইলটি। ও আচ্ছা, আমাদের ফাইল যেটি ডাউনলোড করেছি সেটাই দেখি আমরা।
North Korea at it again, warning America ballistic missile capable promise to give up its nuclear weapons program.
দেখতে পাচ্ছেন আমরা কত এইচডিতে ফাইলটি ডাউনলোড করে নিয়েছি। এই MP3 ফাইলটাও ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে ভিডিওটি, আপনারা আশা করি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে, কোনো রকমের ভিডিও যেটি আমি আপনাদের জন্য বানাতে পারি, আমি চেষ্টা করব। আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন কীরকম ভিডিও আপনাদের লাগবে অথবা কী কী সমস্যা আপনাদের কম্পিউটার রিলেটেড অথবা টেকনিক্যাল রিলেটেড, আমি সলভ করার চেষ্টা করব। Thank you.